সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে অপছন্দনীয় বৈধ কাজ হলো তালাক বা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া। সহিহ মুসলিম বর্ণনা অনুযায়ী শয়তানের কাছে সবচাইতে প্রিয় কাজ হলো দাম্পত্য জীবনে ভাঙন ধরা বা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা ঘটে যাওয়া। এ তালাক আমাদের সমাজে অহরহ ঘটছে, এটি আমাদের গা সওয়া হয়ে যাচ্ছে, দাম্পত্য জীবনগুলো ঠুনকো হয়ে যাচ্ছে, একের পর এক দাম্পত্য সম্পর্কগুলো ভেঙে খান খান হয়ে যাচ্ছে। এর অন্যতম একটি কারণ হলো তালাক সম্পর্কে ধারণা না থাকা। ইসলাম আমাদেরকে সর্বাবস্থায় তালাকের ক্ষেত্রে এমন তালাক দিতে বলে যে তালাক দেওয়ার পর আবার প্রত্যাহার করার সুযোগ থাকে। কোনো প্রকার বিবাহ পড়ানো ছাড়া, কোনো প্রকার প্রসেস ছাড়া সাধারণভাবেই একজন স্বামী তার তালাককে উইথড্র করার সুযোগ থাকে, এমন তালাক দেওয়ার কথা ইসলাম আমাদেরকে বলে। অনেকেই জানি না যে তালাকের মধ্যে এক প্রকারের তালাক আছে যে তালাক দেওয়ার পর আবার ফিরিয়ে নেওয়া যায়, প্রত্যাহার করা যায়, উইথড্র করা যায়। প্রিয় দর্শক, ইসলাম মৌলিকভাবে একজন পুরুষকে নির্দেশনা দেয় যে তার স্ত্রীর সাথে যদি কোনোভাবে বনিবনা না হয় তাহলে প্রথমে তাকে সংশোধন করার যতগুলো পন্থা আছে সবগুলো অবলম্বন করা, তাকে বোঝানো, স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে, না হলে কঠোরতায় যাওয়া, অভিমান করা, সেটাতেও না হলে তৃতীয় পক্ষকে সেখানে ইনভলভ করা, তার মাধ্যমে সংশোধনের চেষ্টা করা, তাতেও যদি না হয় এবং কোনোভাবেই সংসার টেকানোর কোনো সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে সুচিন্তিতভাবে প্রত্যাহারযোগ্য তালাকের পথ অবলম্বন করা।